Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে সৌরজগৎ থেকে চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে আলোচনা করব, যে সমস্ত প্রশ্নগুলি W B P S C, W B S S C, group C, group D, W B P, railway সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সৌরজগতের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে থাকছে, যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এরকমই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে সূর্য পরিবারের কতগুলি গ্রহ রয়েছে, অর্থাৎ আমাদের সোলার সিস্টেমের মধ্যে কতগুলি গ্রহ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আটটি গ্রহ রয়েছে, যেখানে সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ, তারপর হচ্ছে শুক্র, তিন নম্বর গ্রহ হচ্ছে আমাদের পৃথিবী, পৃথিবীর পর আছে মঙ্গল, তারপর আছে বৃহস্পতি, তারপর আছে শনি, ইউরেনাস এবং তারপর আছে নেপচুন। এরকম ভাবে সূর্য পরিবারে মোট আটটি গ্রহ কিন্তু বর্তমানে রয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হ্যালির ধূমকেতু কত বছর বাদে দেখা যায়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ছিয়াত্তর বছর অন্তর অন্তর হ্যালির ধূমকেতু কিন্তু দেখা যায়, যেখানে উনিশশো ছিয়াশি সালের পৃথিবীর আকাশে হ্যালির ধূমকেতু কিন্তু শেষবার দেখা গিয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বৃহস্পতি হচ্ছে আমাদের সৌরজগতের বৃহত্তম গ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, শুক্র হচ্ছে পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ। নেক্সট কোশ্চেন হচ্ছে সূর্য ও নক্ষত্রের শক্তির প্রধান উৎস কি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নিউক্লিয় সংযোজনই হচ্ছে সূর্য ও নক্ষত্রের শক্তির প্রধান উৎস। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন গ্রহটি মর্নিং স্টার বা সন্ধ্যা তারকা হিসেবে পরিচিত? তো মর্নিং স্টার বা সন্ধ্যা তারা নামে পরিচিত অপশন ডি, শুক্র। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে টাইটন কোন গ্রহের উপগ্রহ? খুবই ভালো একটি প্রশ্ন, যদি আপনারা উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো টাইটান হচ্ছে অপশন বি, শনি গ্রহের একটি উপগ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? খুবই ভালো একটি কোশ্চেন। তো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে অপশন সি, আট মিনিট কুড়ি সেকেন্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? এই কোশ্চেনটির উত্তর আপনাদের অবশ্যই জানতে হবে। তো চাঁদের আলো পৃথিবীতে আসতে সময় লাগে অপশন বি, এক দশমিক তিন সেকেন্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সৌরজগতের সবচেয়ে গরম প্ল্যানেট কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, শুক্র হচ্ছে সৌরজগতের সবচেয়ে গরম প্ল্যানেট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন গ্রহ সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থিত? অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থিত কোন গ্রহটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বুধ। অর্থাৎ এই অপশনগুলির মধ্যে বুধই হচ্ছে সবচেয়ে সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত একটি গ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাশূন্যে প্রথম ভ্রমণকারী কে? অর্থাৎ নিচে যে সমস্ত অপশনগুলি দিয়ে দেওয়া আছে এই অপশনগুলির মধ্যে মহাশূন্যে প্রথম ভ্রমণকারী ব্যক্তিকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইউরি গ্যাগারিন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চন্দ্রে অবতরণকারী প্রথম মহাকাশযান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি অ্যাপোলো ওয়ান প্রথম মহাকাশযান হিসাবে চন্দ্রে অবতরণ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হাইপেরিয়ন কোন গ্রহের উপগ্রহ? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি শনি গ্রহের একটি উপগ্রহের নাম হচ্ছে হাইপেরিয়ন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সন্ধ্যা তারা আকাশের কোন দিকে ওঠে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি পশ্চিম দিকে সন্ধ্যা তারা ওঠে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি করোনা বলা হয় সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচে দেওয়া কোন গ্রহটিতে স্বাভাবিক উপগ্রহ নেই? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শুক্র গ্রহটিতে স্বাভাবিকভাবে কোনো উপগ্রহ নেই। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মঙ্গল গ্রহ কিন্তু লাল গ্রহ নামে পরিচিত। এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করতে কোন গ্রহটির সবচেয়ে কম সময় নিয়ে থাকে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি বুধ গ্রহটি সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে কম সময় নিয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি প্রক্সিমা সেন্টরাই হচ্ছে সূর্যের নিকটতম নক্ষত্র। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন গ্রহ সূর্যের চারধারে নিজের অক্ষের উপর পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি শুক্র গ্রহ সূর্যের চারধারে নিজের অক্ষের উপর পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে অপশন ডি বৃহস্পতি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে ছোট গ্রহ কোনটি? তো সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে অপশন এ বুধ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোন দুটি গ্রহের মধ্যকার দূরত্ব সবচেয়ে বেশি? তো নিচে দেওয়া অপশনগুলির মধ্যে যে দুটি গ্রহের মধ্যেকার দূরত্ব সবচেয়ে বেশি সেটি হচ্ছে অপশন সি পৃথিবী ও মঙ্গলের মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি সৌরজগতের দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম গ্রহ? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শনি হচ্ছে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্য কতদিনে নিজের অক্ষের উপর আবর্তন করে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পঁচিশ দিনে সূর্য নিজের অক্ষের উপর আবর্তন করে। নেক্সট কোশ্চেন হচ্ছে সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সৌর কলঙ্ক, অর্থাৎ সূর্যের মধ্যে যে কালো কালো দাগ দেখা যায় তাকে বলা হয় সৌর কলঙ্ক।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে বড় ও রাত্রি সবচেয়ে ছোট হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি একুশে জুন তারিখটিতে পৃথিবীতে দিন সবচেয়ে বড় হয় ও রাত্রি সবচেয়ে ছোট থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাকাশে পৌঁছানো প্রথম ব্যক্তি কে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ইউরি গ্যাগারিন মহাকাশে পৌঁছানো প্রথম ব্যক্তি। নেক্সট কোশ্চেন হচ্ছে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন গ্রহে বায়ুমণ্ডল নেই? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের কত সময় লাগে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি উনত্রিশ দিন বারো ঘন্টা সময় লাগে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পৃথিবী হচ্ছে সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পৃথিবী হচ্ছে সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট একটি গ্রহ। নেক্সট কোশ্চেন হচ্ছে বৃহস্পতি গ্রহের উপগ্রহ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি গ্যালিলিও বৃহস্পতি গ্রহের উপগ্রহকে আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন হচ্ছে সৌরজগতের কোন গ্রহ সবুজ গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ইউরেনাস গ্রহটি সৌরজগতের সবুজ গ্রহ নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সৌরজগতের কোন গ্রহ নীল গ্রহ নামে পরিচিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি পৃথিবী সৌরজগতের নীল গ্রহ নামে পরিচিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত কোন গ্রহ? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শুক্র গ্রহ পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত। তো সর্বশেষ প্রশ্ন হচ্ছে নিচের কোনটি আমাদের সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি শুক্র হচ্ছে আমাদের সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ। তো এই ছিল সৌরজগতের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে বিভিন্ন বার এসেছে, তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখলেন তাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হবে এবং এখান থেকে যে কোনো প্রশ্ন যে কোনো প্রশ্ন যদি আপনারা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের জিকে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।